শনিবার যদি আপনারা এই গাছের শিকড় তুলে ধারণ করতে পারেন তাহলে শুভ ফল প্রাপ্তি হবে সেই ব্যক্তির। বলা হয় এই গাছ এমন এক গাছ যা তন্ত্র সাধনা, জ্যোতিষশাস্ত্র, পূজা পাঠ সবকিছুতেই এর কার্যকারী লেগে থাকে। বাঙালি প্রতি ঘরেই এই গাছ সচরাচর দেখতেই পাওয়া যায় এবং এই গাছ খুবই এমন দুর্লভ গাছ যা আপনার গৃহে থাকলে কোনোদিনও বাস্তু দোষ সেই গৃহে লাগবে না। এই গাছের তন্ত্র সাধনায় প্রচুর বড় একটি জায়গা নিয়ে রয়েছে। তন্ত্র সাধনায় এই গাছটিকে এমনভাবে রাখা আছে যে এই গাছটি দিয়ে কোনো ব্যক্তি যদি তার মনস্কামনা বলে সেই গাছের শিকড় তুলে ধারণ করতে পারে, তাহলে সেই ব্যক্তি দিন দুগুনি রাত চৌগুনি আয়, ইনকাম, অর্থনৈতিক উন্নতি করতে পারবে। বন্ধুরা, এই গাছের শিকড়টি যদি আপনারা শনি মঙ্গলবার ধারণ করতে পারেন তাহলে বুঝবেন আপনার জীবনে নেতিবাচক শক্তি এবং আর্থিক সমস্যা, চাকরিতে উন্নতি, বিবাহ হতে নানা প্রকার যে সমস্যা বা বাধা আসা এবং শনির বাবার যে অশুভ প্রভাব সেটি থেকে সব কিছু থেকে মুক্তি পাওয়া যায়। বলা হয় দারিদ্রতার হাত থেকে সেই ব্যক্তি মুক্তি পায়। বন্ধুরা, কঠোর পরিশ্রম করেও যদি আপনারা চাকরি জীবনে ভালো ফল পাচ্ছেন না বা ভালো কোনো চাকরি পাচ্ছেন না, তাহলেও আপনি এই কার্যটি করতে পারেন। এর জন্য আপনার শনি ও মঙ্গলবার দরকার। যদি খুবই সমস্যার মধ্যে রয়েছেন এবং সবকটি সমস্যা আপনার জীবনে রয়েছে, তাহলে আপনার দরকার পড়বে পূর্ণিমা। সামনেই আসতে চলেছে মাঘী পূর্ণিমা, যেটি পড়ছে চব্বিশ তারিখ। চব্বিশ তারিখে কিন্তু আপনারা এই কাজটি করতে পারেন পূর্ণিমা চলাকালীন। তাহলে এর যে প্রভাব, তার যে গুণ দ্রুত আপনার জীবনে কাজ করবে এবং একশো পার্সেন্ট বেশি তার যে কার্য ফলাফল সেটি বেড়ে যাবে। বলা হয় কোনো টোটকা বা উপায় যদি অমাবস্যা পূর্ণিমাতে করা যায়, তার যে ফলাফলটি সেটি একশো পার্সেন্ট আরও বেশি বেড়ে যায়। তাই আপনারা এই কাজটি করতে পারেন। এই গাছের শিকড় যে ব্যক্তি ধারণ করে রূপার মাদুলিতে অথবা তিন ধাতুর মাদুলিতে, তাদের কোনোদিনও আয়, ইনকাম, অর্থের কমি হয় না। যেখান থেকে সেখান থেকে আপনার জীবনে অর্থ হু হু করে আসবে, অর্থনৈতিক উন্নতি আপনার ভাগ্যে খুলে যাবে। এবং বন্ধুরা, কেউ যদি আপনার উপর কোনো কালো জাদু বা নেগেটিভ প্রভাব ফেলে রেখেছে সেটিও কেটে যাবে। সেটি কি গাছ সেটি আজকে জেনে নেব। সেটি বাঙালি প্রতিটি ঘরেই কিন্তু সচরাচর দেখা যায়। এটি নীল ও সাদা দুই রঙের হয়ে থাকে এবং এটি যে ঘরে থাকে তার বাস্তু দোষও যেমন দূর করে, তার সাথে সাথে তার জীবনে থাকা সর্বপ্রকার কষ্ট দুঃখও দূর করে। তাদের বাস্তুতে কোনো প্রকার কোনো দোষ লাগতে দেয় না।
বন্ধুরা, এটি হলো অপরাজিতা ফুল। নীল ও সাদা রঙের এই অপরাজিতা ফুল খুবই দুর্লভ এক ফুল। এই গাছটি অতি লতানো হয় এবং এর ফুলটি সাদা এবং নীল দেখা যায়। বন্ধুরা, ডিপ নীল অথবা একদমই সাদা যে কোনো একটি গাছের শিকড় দরকার। এখন কিন্তু অপরাজিতা অনেক কালারের পাওয়া যাচ্ছে বাজারে, আপনারা অন্য কোনো রঙের নিলে হবে না, নিতে হবে আপনাকে ডিপ সাদা অথবা ডিপ নীল। এতে তন্ত্র সাধনায় প্রচুর সুন্দর উপকারী এক উদ্ভিদ বা একে বলা হয় যোনিপুষ্প ফুল। বন্ধুরা, এই ফুলের শিকড় খুবই খুবই দুর্লভ। এটি আপনাকে প্রচুর দামে মার্কেটে কিনতে পাওয়া যাবে, কিন্তু আপনি কারোর উপর বিশ্বাস না করে নিজে এই ফুল গাছটি থেকে শিকড় তুলে আনবেন। বন্ধুরা, যদি আপনার বাড়িতে হয়ে থাকে তাহলে আপনারা কাউকে না বলে এই শিকড়টি তুলবেন। এই শিকড়টি যখন আপনি তুলবেন তখন খেয়াল রাখবেন যেন পিছন দিয়ে কেউ না আপনাকে ডাক দেয়। একবারে শিকড়টি তুলতে হবে, বারবার এটিকে শিকড়টি ধরে টানবে না, এক হেঁচকায় শিকড়টি তুলে নিতে হবে। বন্ধুরা, শিকড়টি তুলবেন যখন পূর্ণিমাটি লেগে থাকবে অথবা শনি ও মঙ্গলবার সন্ধ্যাবেলায়, আর এক আপনাকে একদম ভোরে ভোরে যখন শিকড়টি তুলবেন সেটি তোলার সময় আপনাকে পরিষ্কার বস্ত্র ধারণ করতে হবে এবং অবশ্যই স্নানাদি সেরে সুস্থ ও পরিষ্কার শরীরে গিয়ে আপনাকে শিকড়টি তুলতে হবে। শিকড়টি তোলার আগে আপনাকে প্রার্থনা করতে হবে ঈশ্বরের কাছে। বলবেন, হে মা কালী বা মা লক্ষ্মী, বা আপনি যে দেব দেবীকে পছন্দ করে থাকেন তার নাম করে, বিশেষ করে মা কালী ও মা ধনলক্ষ্মীর নাম করে এই গাছের শিকড় কিন্তু ধারণ করার নিয়ম ও রীতি রয়েছে। বলা হয় তাদের নাম করে এবং আপনার দুঃখ কষ্ট বা আপনার যে সমস্যাটি আছে সেটি বলে এই গাছের শিকড় একটানে তুলে নিয়ে আসতে হয় এবং গঙ্গা জল ও কাঁচা দুধ দিয়ে এটি শুদ্ধ করে মা কালী ও মা লক্ষ্মীর চরণে ঠেকিয়ে নিতে পারেন, অথবা মা কালী বা মা লক্ষ্মীর চরণে ঠেকানোর পর আপনি এটা ঠাকুর ঘরের সিংহাসনে রেখে পূজা আদি ধূপ দীপ দেখানোর পর আপনারা একশো আট বার মা মহালক্ষ্মী অথবা মা কালীর মন্ত্র জপ করতে পারেন। ওম মহালক্ষ্মী নমো নমঃ এই মন্ত্রটি জপ করতে পারেন। আর ক্লিং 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 এই মন্ত্রটি জপ করতে পারেন মা কালীর জন্য। যে কোনো একটি মন্ত্র একশো আট বার জপ করার পর এটি লাল কাপড়ের মধ্যে ভালোভাবে এটিকে সেলাই করে নেবেন লাল সুতো ও সুতো দিয়ে, এবং তারপরে আপনি এটি ধারণ করতে পারেন। যদি আপনারা এটি মাদুলির মধ্যে ধারণ করতে চান তাহলে এই শিকড়টি ধোয়ার পর আপনারা তিন ধাতুর মাদুলির মধ্যে এই শিকড়টি রেখে দেবেন এবং মোম দিয়ে এর মুখটি বন্ধ করবেন। মোমটি অবশ্যই কাঁচা রাখবেন, গলা মোম দেবেন না। কোনো কিছুতে যদি গলা আগুন ঠেকানো মোম দেন তাহলে তার কার্যকলাপ হয় না। অবশ্যই শিকড়টি একটু গঙ্গাজল দুধ দিয়ে ধোয়ার পর চন্দন ও সিঁদুর লাগিয়ে নেবেন। সিঁদুরটি অবশ্যই মা কালীর কাছ থেকে ঠেকিয়ে তারপরে লাগাবেন, এর কার্যসিদ্ধি অনেক বেড়ে যায়।
বন্ধুরা, এই কাজটি করার সময় আপনারা মা কালীর চরণে একটি বেলপত্র দিয়ে দেবেন। তারপর এটি চন্দন ও সিঁদুর ঠেকিয়ে আপনি পরবেন। বন্ধুরা, অবশ্যই মোমটি গলা নয়, আপনাকে কাঁচা মোম দিয়েই এটি ভরে নিতে হবে। প্রতি অমাবস্যা ও পূর্ণিমাতে মাদুলিটি গঙ্গার জল অথবা দুধ দিয়ে শোধন করে ধুয়ে নেবেন, তাহলে এর কার্যকলাপ থেকে যাবে। এটি আপনার জীবনে সাকসেস নিয়ে আসবে, তার সাথে সাথে চাকরি ও ব্যবসায় উন্নতি নিয়ে আসবে, আর্থিক সমস্যা দূর করবে। আপনি যদি অর্থ সংকটের সম্মুখীন হয়ে থাকেন, তাহলে আপনার কঠোর পরিশ্রমের ফলেও যদি আপনি জীবনে সফলতা পাচ্ছেন না, তাহলে এই গাছের শিকড় আপনার জীবনে শুভ সময়কে নিয়ে আসবে।
বন্ধুরা, আশা রাখবো আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট বক্সে জয় মা কালীর জয় অবশ্যই লিখবেন। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কালীর জয়। রাধে রাধে।